গদি মিডিয়ার মুখোশ খুলে দেওয়ায় সম্মানিত করা হলো দীপক ব্যাপারী ও স্বপন কারিগরকে। পুরস্কার দেওয়া হলো মানিক ফকিরকেও। মুর্শিদাবাদ জেলা মানে নাকি জঙ্গিদের জেলা, আর মাদ্রাসা নাকি জঙ্গি তৈরির কারখানা। এই খবর লাগাতার প্রচার করছিল গদি মিডিয়া। প্রচারের পরেই কলকাতা থেকে ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিরা পৌঁছায় মুর্শিদাবাদের হরিহরপাড়া গ্রামে। আর যাকে জঙ্গি সন্দেহ ধরা হয়েছে সেই আব্বাস আলীর বাড়িতে, এবং তিনি যে মাদ্রাসায় পড়াতেন সেখান থেকে সরেজমিনে গ্রাউন্ড জিরো থেকে একের পর এক প্রতিবেদন করেন কলকাতা থেকে আসা দীপক ব্যাপারী। সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ জেলার সাংবাদিক স্বপন কারিকর। তাদের সঙ্গে যোগ দিয়েছিলেন প্রখ্যাত লেখক মানিক ফকির। এই তিনজনের যুগলবন্দিতে একের পর এক খবরের মুখোশ খুলে যায় গদি মিডিয়ার। এর কিছুদিন পর থেকে মুর্শিদাবাদ থেকে উধাও হয়ে যায় গদি মিডিয়ার জঙ্গির খবর। একই সাথে অস্বস্তিকর পরিস্থিতি থেকে রক্ষা পায় মুর্শিদাবাদ জেলার মাদ্রাসাগুলি। এই উপলক্ষে 3রা ফেব্রুয়ারি মুর্শিদাবাদ জেলার সালার থানার কাকগ্রাম মাদ্রাসা ইমাম ও পুরোহিতদের ছিল সংবর্ধনা সভা। উপস্থিত হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার মাদ্রাসা কমিটির সভাপতি বদরুল আলম। এছাড়া ছিলেন ইমাম এবং পুরোহিতদের বিভিন্ন নেতৃত্ব। আর এই অনুষ্ঠানে সাংবাদিকতার সম্মান দেওয়া হলো দীপক ব্যাপারী ও স্বপন কারিকরকে। পুরস্কার দেওয়া হলো মানিক ফকির।
এই সেই আব্বাস আলীর ঘর, হ্যাঁ, যেটা টেলিভিশন চ্যানেলে দেখানো হচ্ছে। এখানে কি জঙ্গি তৈরি হতো? জঙ্গি ছিল কি ছিল না? হ্যাঁ, এটা কি পেলেন আপনারা?
এখানে কিছু ছাগল পেয়েছি, ওই যে ছাগল দিকে গরু পেয়েছি, পাশে সর্ষে ক্ষেত পেয়েছি, এখানে এক শুকনো পাট রয়েছে, একটা ইনকমপ্লিট বাড়ি, ভেতরে রুমে টিউশনি পড়াতেন উনি তিন চারটে বাচ্চাকে।
শুনলেন, টিউশনি পড়াতো, অর্থাৎ প্রাইভেট, আমরা যারা গ্রাম বাংলায় বলি, সেই তিনটে ছেলেকে, বাচ্চা ছেলেকে এখানে প্রাইভেট পড়াতো, আর সেগুলাই নাকি এটা মাদ্রাসা। হ্যাঁ, এটাই কিন্তু গদি মিডিয়া বলছে এবং মুর্শিদাবাদের এক শ্রেণীর মানুষ বলছে মুর্শিদাবাদ নাকি এখন কাশ্মীর হয়ে গেছে। হ্যাঁ, কাশ্মীরে যেমন জঙ্গি পাওয়া যায়, সেটাই নাকি মুর্শিদাবাদে। তারই তদন্ত করতে এসেছে মুর্শিদাবাদের এই হরিহরপাড়ায়। এবং এখানে কলকাতার যারা ডিজিটাল মিডিয়া তারা এসেছে, সঙ্গে আছেন, হ্যাঁ, মানিকদা, মানিক ফকির, আপনারা সবাই চেনেন, উনিও কিন্তু দেখতে এসেছেন যে সত্যি মুর্শিদাবাদের কি অবস্থা। আসুন মানিকদার কাছে জানবো এখানে কি পেলেন।
দেখুন, এগুলো হবে এটা আমরা জানতাম। এই মুহূর্তে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এবং পশ্চিমবঙ্গে অবৈধ বাংলাদেশি হিন্দু যারা, তাদের ধরছে। দু চারটে মুসলমান বাংলাদেশিও আছে, কিন্তু হিন্দুদেরকে ভুল বোঝানোর জন্য ওরা দৃষ্টিটা ঘুরিয়ে দিচ্ছে জঙ্গি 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 বলে। আর মুসলমানদের অপরাধ যেটা, তারা মুসলমান, এছাড়া আর কোনো অপরাধ নেই। এটা ভারতবর্ষ, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ। সেখানে কি মুসলমানদের তাদের সংস্কৃতির প্রচার করা, তাদের পড়াশোনা করা, তাদের আরবি শিক্ষা করা, এর কোনো অধিকার নেই? আসলে টোটালটাই হচ্ছে, আমি এখানে এসে যা দেখলাম, যেটা আগেও বলেছি, এরকম ঘটনাই বারবার ঘটছে, টোটালটা মিথ্যা।
এটা জালসাও নয় এবং এটা আপনার অন্য কিছু নয়। এটা হলো আমরা তিনজন মিডিয়াকে দেখেছি তাদের একটা বিরাট ভূমিকা নিতে, তার সাথে আপনারাও ছিলেন, আপনার ডিজিটাল মিডিয়া সকলেই আপনারা যুক্ত, কিন্তু বিশেষ করে আমরা স্বপন কারিগর মুর্শিদাবাদ সন্তান, কিছুক্ষণ আগে তিনি বলেন আমার হাতে ঘা লেগেছে, তো তিনি এবং দীপক দা অর্থাৎ দীপক ব্যাপারী এবং আমার পাশে বসে রয়েছেন মানিক দা, ইনারা যেভাবে মুর্শিদাবাদকে ছোট্ট ঘটনা, মুর্শিদাবাদের ছোট্ট ঘটনা সামনে নিয়ে এসেছেন এবং ইনাদের নিয়ে আসার পরে গদি মিডিয়া, সব মিডিয়াকে বলবো না, মিডিয়া খুব ভালো, মিডিয়া না থাকলে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হতাম, কিন্তু গদি মিডিয়া যেভাবে মাদ্রাসার বিরুদ্ধে একের পর এক অপপ্রচার করেছে, এটা সত্যি দুঃখনীয় নিন্দনীয় বিষয়। কিন্তু সেইটাকে এনারা এসে পুরো সমূলে ধ্বংস করেছে, সত্যটা উদ্ঘাটন এই তিনজনা করেছে। তাই মাদ্রাসা সমন্বয়ের যিনি মুর্শিদাবাদ বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন মৌলানা বদরুল সাহেব, তেনার নির্দেশে আমরা এই তিন সাংবাদিককে নিয়ে এসে বা এই নিয়ে বিশেষ লেখক মানিক সাহেবকে নিয়ে এসে আমরা তেনাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য আজকের এই প্রোগ্রামটা করলাম।
আপনার নাম?
আমার নাম মামুন মহলদার, আমি কাকগ্রাম মাদ্রাসার বা এই মাদ্রাসার প্রধান শিক্ষক।
থেকে আপনি সংবর্ধিত হলেন, কেমন লাগছে, কি বলবেন?
মানে অভাবনীয়। আমার এই মালাদার মামুন ভাই, স্বপনদা এবং এখানকার যে সমস্ত মাদ্রাসার শিক্ষকগণ আছেন, এনাদের তরফ থেকে আমার ব্রাহ্মণ সংগঠনের আমরা দুজন এসছি। অতি মানে কষ্ট করেই এসছি। আজকে আমাদের বাগদেবী সরস্বতী মায়ের পূজা, সেই পূজা সেরে দাদাকে যেহেতু কথা দিয়েছি, স্বপনদাওকেও কথা দিয়েছি আমরা যে একটার মধ্যে পৌঁছাবো। যাক, খুব সকাল সকাল আমরা স্নান টান সেরে পুজো পার্বণ সেরে এখানে এলাম এবং এখানে এসে আমাদের চান্দা মানিকদার সঙ্গে এখানে এসে পরিচিত হলাম। এর আগেও যদিও পরিচিত ছিলাম আমরা, খুব ভালো লাগছে, খুব আপ্লুত আমরা। এখানকার সব ম্যানেজমেন্টের যে ব্যবহার বা সত্যি এনাদের যে কর্মকাণ্ড, আমরা সত্যি আপ্লুত হয়েছি।
মুসলিম মানে জঙ্গি, এটা প্রচার চলছে, এই বিষয়ে কি বলবেন?
এটা সম্পূর্ণ মানে ভ্রান্ত ধারণা। একজন মানুষকে জঙ্গি বলে যদি আখ্যায়িত করা হয়, এটা তো সম্পূর্ণ মানে রাজনৈতিক একটা ফায়দা লোটা ছাড়া কিছু নয়। কারণ তার যদি সে জঙ্গি হয়, সে বিচার হবে, তারপরে তো তাকে তকমাটা দেওয়া উচিত না। এমনি ধরলাম আর মুসলিম মাতৃ সব যে তারা জঙ্গি, এটা বলাটা বাঞ্ছনীয় নয়, বা আমার সংগঠন বা আমরা এটাকে সমর্থন করি না।
কোথাও কি মুর্শিদাবাদকে কলঙ্কিত করা হচ্ছে জঙ্গি আখ্যা দিয়ে?
100 বার। তাই যদি না হবে তাহলে বারবার সমস্ত জায়গাতে জঙ্গি জঙ্গি মুর্শিদাবাদে মানে প্রচার করছে, তার মানে এটা মানে কলঙ্কিত করা ছাড়া কিছু নয়।
আপনার নাম?
আমার নাম শিবপ্রসাদ ব্যানার্জি। আমি ভরতপুর 2 নম্বর ব্রাহ্মণ সংগঠনের সভাপতি। আমি রাজ্য কমিটিরও একজন সদস্য আছি এবং আমার জেলারও আমি একজন সদস্য।
ধন্যবাদ।